আল্লাহর ইচ্ছায় যদি আপনার মেয়ে বেঁচে ওঠে, তাহলে বুঝতে পারবেন মানুষকে ঘৃণা করা উচিত নয়। ধনী আর গরিবের কোনো ভেদাভেদ নেই।
আমিন খান একজন প্রতিভাবান ও বহুমুখী দক্ষ অভিনেতা। নব্বইয়ের দশকে তিনি ছিলেন নতুন যুগের হিরো, যার চেহারা, অভিনয় আর স্টাইল দর্শকদের মন জয় করে নিয়েছিল সহজেই। তার লুক, উচ্চতা, আত্মবিশ্বাসী অভিনয় সবকিছু মিলিয়ে বিশেষ করে নবাগত নায়িকা ও নির্মাতাদের মধ্যে তার চাহিদা ছিল আকাশ ছোঁয়া। নোংরা পলিটিক্সের শিকার হয়ে তিনি সিনেমার জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন। আজ কথা বলতে চলেছি অভিনেতা আমিন খানকে নিয়ে। চলুন শুরু করা যাক। আমিন খানের প্রকৃত নাম আমিনুল ইসলাম খান। তিনি উনিশশো বাহাত্তর সালে চব্বিশে ডিসেম্বর সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার মৌতলা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। স্কুল ও কলেজ জীবন থেকেই তিনি ছিলেন আত্মবিশ্বাসী ও স্মার্ট এবং মডেলিং ছিল তার প্রথম প্রেম। উনিশশো নব্বই সালে আমিন খান এফডিসির নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশ নেন এবং নির্বাচিত হন। এরপর অডিশন দিয়ে টেকার পর একজন পরিচালক তাকে নিয়ে চলচ্চিত্র নির্মাণে আগ্রহ দেখায়। এই সময় তিনি আরও তিনটি চলচ্চিত্রের প্রস্তাব আসলেও সেই পরিচালককে কথা দেওয়ার কারণে বাকি প্রস্তাবগুলো ফিরিয়ে দেন, কিন্তু সেই চলচ্চিত্রে তাকে নেওয়া হয়নি। এরপর তিনি তিনটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হন, কিন্তু কোনোটির কাজ শুরু হয়নি। এ সময় সাংবাদিক আহমেদ কামরুল মিজানের সহযোগিতায় তিনি অবুঝ দুটি মন চলচ্চিত্রে কাজের সুযোগ পান। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত অবুঝ দুটি মন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। এই চলচ্চিত্রে সাইনিং মানি ছিল মাত্র এক টাকা। প্রথম ছবিতে তিনি দর্শকপ্রিয়তা পেয়েছিলেন, দর্শকরা তাকে মনে প্রাণে গ্রহণ করেছিল। এই ছবিতে তিনি অভিনেত্রী চাঁদনীর বিপরীতে অভিনয় করেন। তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র বাদল খন্দকার পরিচালিত দুনিয়ার বাদশা সুপারহিট ব্যবসা করলে আমিন খানকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই সিনেমায় তার নায়িকা ছিলেন শাবনূর। অ্যাকশন সিনেমায় সফল হয় নির্মাতারা রোমান্টিক সিনেমার পাশাপাশি অ্যাকশন সিনেমাতেও চুক্তিবদ্ধ করাতে থাকেন তাকে। নব্বইয়ের দশকের মাঝামাঝিতে তার অভিনীত হৃদয় আমার জনম জনম সিনেমা ব্যবসা সফল ও জনপ্রিয়তা লাভ করলে রোমান্টিক নায়ক হিসেবে নিজেকে চেনাতে সক্ষম হন আমিন খান।
প্রিয়া, তুমি আমাকে চিনতে না পারলেও আমি তোমাকে ঠিকই চিনতে পেরেছি। তোমার স্মৃতি আমার মন থেকে আজও মুছে যায়নি।
সালমান শাহের অসমাপ্ত সিনেমা স্বপ্নের নায়কে অভিনয় করে প্রশংসিত হন তিনি। পরবর্তীতে উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তোমার আমার প্রেম, সাগরিকা লাভ ইন থাইল্যান্ড ছবিগুলো জনপ্রিয়তা অর্জন করে। দুই হাজার থেকে দুই হাজার ছয় সাল আমিন খানের কর্মজীবনের অন্যতম সফলতার বছর। এই বছরগুলোতে আমিন খান অভিনীত প্রায় নব্বইটি সিনেমা মুক্তি পায়। তার মধ্যে মুখোমুখি, নয়া কসাই, ফুল নেব না অশ্রু নেব, টোকাই থেকে হিরো, মাঝির ছেলে ব্যারিস্টার, পিতার আসন ইত্যাদি উল্লেখযোগ্য। অ্যাকশনধর্মী সিনেমায় অভিনয় করে আমিন খান সফল ও আলোচিত হন। তিনি অ্যাকশন নায়ক হিসেবে বীর সন্তান, বাংলার কমান্ডো, শয়তান মানুষ, জনতার বাদশা ইত্যাদি ছবিতে অভিনয় করেন। আমিন খান প্রায় দেড় শতাধিক সিনেমায় অভিনয় করেন। তিনি জনপ্রিয় সব অভিনেত্রীদের সাথে কাজ করেছেন। শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, শাবনাজ শিল্পী, ঋতুপর্ণা, শাহনাজ একা, শিমলা, মনিকা বেদি, সাহারা, নিপুণ, অপু বিশ্বাস সহ সব নায়িকাদের সাথে কাজ করেছেন।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
দুই হাজার দশ সালের পর সিনেমায় তেমন একটা দেখা যায়নি আমিন খানকে। এক সাক্ষাৎকারে আমিন খান বলেছিলেন, সিনেমা জগতে তিনি নোংরা পলিটিক্সের শিকার হন। দুই হাজার বারো সাল থেকে বেশ কিছু টিভি নাটক ও টেলিছবিতে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটক ও টেলিছবির মধ্যে রয়েছে মন্দরিয়ার মাঝি, লাভ স্পিড, জামাই ধরা, মন আমার ইত্যাদি অন্যতম। ব্যক্তিগত জীবনে আমিন খান উনিশশো আটানব্বই সালে স্নিগ্ধা খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুটি ছেলে সন্তান রয়েছে। স্ত্রী ও দুই ছেলে নিয়ে তিনি বর্তমানে উত্তরায় থাকেন। নায়ক আমিন খান একসময় ব্যস্ত থাকতেন একের পর এক শুটিং নিয়ে। এখন চিত্র পাল্টে গেছে। বর্তমানে তিনি ব্যস্ত থাকেন চাকরি নিয়ে। একটি বেসরকারি প্রতিষ্ঠানে বড় দায়িত্বে আছেন তিনি। চিত্রনায়ক আমিন খান তার বয়সের তুলনায় এখনো তরুণী রয়ে গেছেন। তার চেহারায় বিন্দুমাত্র বয়সের ছাপ পড়েনি। তিনি আগের মতোই প্রাণবন্ত রয়েছেন। তিনি আজীবন স্মরণীয় হয়ে থাকবেন তার অভিনয়ের মাধ্যমে।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে সার্ক হতে পারে, বন্ধুত্ব হতে পারে, ব্যবসা হতে পারে, লেনদেন হতে পারে, একই দেশে একই সাথে পাশাপাশি বসবাস করতে পারে, তাহলে প্রেম কেন হতে পারবে না?
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।